আজকে রতন কালার হাউজের পক্ষ থেকে একটা ওড়নার কালেকশনের ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, এগুলো সবগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের তাঁতের ওড়নার কালেকশন। এনে বান্ডেলে বান্ডেলে কিন্তু সিকোয়েন্সের তাঁতের ওড়নার কালেকশন আমাদের কাছে স্টকে আইসা পড়ছে। এবং কি আজকে থাকবে স্পেশালি আপনাদেরকে একটা এই বছরের সেরা একটা অফার দিব সিকোয়েন্সের তাঁতের ওড়নার উপরে। আমি আগে একটা ওড়নার কোয়ালিটি আপনাদেরকে বুঝাই দিই। ব্লক বাটিক, হ্যান্ড প্রিন্টের যাবতীয় সব সরঞ্জামই তো রতন কালার হাউস থেকে নেন। ওর এই যে কাপড়ের যে সেক্টরটা আছে, আমরা কিন্তু একদম কম প্রফিট করি কাপড়ের দিক দিয়ে, এবং কি আপনার সব ধরনের প্রোডাক্টই রতন কালার হাউসে পেয়ে যাবেন। অনলাইন বাজারে রতন কালার হাউসই হচ্ছে আপনার একমাত্র দোকান আছে ব্লক বাটিকের যাবতীয় সকল সরঞ্জাম একটা দোকানে আসলে পেয়ে যাবেন। আজকে একটা বেস্ট একটা অফার দিব আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা, এটার বহর পেয়ে যাবেন আপনারা চল্লিশ ইঞ্চি একটা বহর। তাঁতের ওড়না সচরাচর হয়ে থাকে বত্রিশ এবং কি চৌত্রিশ ইঞ্চি বহর। আমাদের যে ওড়নাটার নিজস্ব প্রোডাকশন, আমাদের হচ্ছে এই ওড়নাটা পেয়ে যাবেন চল্লিশ ইঞ্চি একটা বহর, এবং কি লম্বায় পেয়ে যাবেন আপনারা নব্বই ইঞ্চি লম্বা। এই যে দেখেন একটু ধরেন, নব্বই ইঞ্চি লম্বার একটা ওড়না পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা প্রাইজে। এটা কিন্তু সম্পূর্ণ একটা অফার প্রাইস দিয়ে দিলাম। আপনারা এই ওড়না সিকোয়েন্সের কাজ করা তাঁতের ওড়না ব্লকও করতে পারবেন এবং কি হ্যান্ড প্রিন্টও করতে পারবেন। এই তাঁতের ওড়না কোনো জায়গায় হচ্ছে আপনার সাড়ে তিনশো এবং কি তিনশোর নিচে সিকোয়েন্স করা ওড়নাটা কখনোই পাবেন না। রতন রতন কালার হাউস একমাত্র প্রোডাকশনটাই আপনাদের জন্য নিয়ে আসলো মাত্র দুইশো টাকায় অফার প্রাইস। এটা একটা লাইট পেস্ট কালার, এটার মধ্যে থাকবে হলুদ কালারের একটা আঁচল এবং কি হচ্ছে আপনার সাইড বর্ডার, প্রত্যেকটা ওড়নাতে সাইড বর্ডার এবং কি হলুদ একটা আঁচল থাকবে। এর যে দেখেন বেবি পিঙ্ক কালার, সবগুলা কালার কিন্তু এক একটা থেকে এক একটা সুন্দর। আমাদের নিচের যে দোকানটা আছে ওই দোকানটাতে কিন্তু সবগুলা কালার, আপনারা যারা দোকানে আসবেন অবশ্যই সবগুলা কালার পেয়ে যাবেন। বেবি পিঙ্ক কালার, এটাও হচ্ছে সেম, সবগুলা কিন্তু সেম কোয়ালিটি। আপনারা যারা অনলাইনে নেবেন তারা কিন্তু এটা মাইপা দেখে আপনারা নিয়ে নেবেন। নামাজি একটা ওড়না, এবারে বেস্ট কোয়ালিটি। বেবি পিঙ্ক কালারটাও আপনার ব্লু কালার আঁচল থাকবে। তারপর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, সবার ফেভারিট একটা কালার ব্ল্যাক এবং কি লাল মেরুন যেটা, লাল খয়েরি যেটা, এই কালার কম্বিনেশনে আমরা দিয়ে দিলাম সিকোয়েন্সের একটা কালো ওড়না। এটাও থাকবে আপনাদের জন্য দুইশো টাকা করে অফার প্রাইজে। পুরাটাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং কি আঁচলে একটা বর্ডার থাকবে। তারপরে যেটা আছে ম্যাজেন্ডা কালার, অবশ্যই এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের একজনের ভিডিওটা শেয়ার করাতে আর দেখা যায় আরেকজন মানুষ যা যে এই প্রোডাক্টটা নিয়ে উপকৃত হবে তার কাছে পৌঁছায় গেল। আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এই যে দেখেন এবারে বেস্ট কোয়ালিটির বেস্ট কালেকশনটা, এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, সবারই পছন্দের কালার একটা ম্যাজেন্ডা কালার, এবং তার তার সাথে পেয়ে যাবে ব্লু কালার এবং কি জাম বেগুনি কালার একটা কন্ট্রাস্ট। খুবই সুন্দর একটা ওড়নার প্রোডাকশনটা মাত্র দুইশো টাকায় রতন কালার হাউজে এবারের অফার, বেস্ট একটা অফার দিয়ে দিলাম। আকাশি কালার, এটা তো আরো সুন্দর রে। এই যে দেখেন এটা এটার মধ্যেও পুরাটা কালো একটা সিকোয়েন্স করা, এই যে দেখেন খুবই সিকোয়েন্সটা খুবই সুন্দরভাবে করা হয়েছে। কোয়ালিটি হান্ড্রেড কাউন্টের সুতা পেয়ে যাবেন এটা রতন কালার হাউজে। যারা দোকানে আসতে চাবেন অবশ্যই ঠিকানাটা নোট করে রাখবেন, Dhaka new market Chandrima super মার্কেটের সংলগ্ন যে রাস্তাটা আসছে, এই রাস্তা দিয়ে আসার পরে আপনারা উত্তর ডি ব্লক মোদি মার্কেট সাতষট্টি এবং কি পঁয়ষট্টি নাম্বার দোকানে পেয়ে যাবেন এইসব তাঁতের ওড়নার কালেকশনটা। এবং কি অনলাইনে যারা অর্ডার করবেন তাদের জন্য থাকবে হচ্ছে আপনার বিশেষ একটা অফার, আপনাদের জন্য দুইশো টাকা তো পেয়ে যাবেন, এমনকি কোনো টাকা অ্যাডভান্স ছাড়া, আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে আপনারা প্রোডাক্টটা চেক করে আমার যে কথা বলছি চল্লিশ ইঞ্চি বহর এমনকি নব্বই ইঞ্চি লম্বা, এই জিনিসটা আপনারা চেক করে নিয়ে নিতে পারবেন। কোনো টাকা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্টটা অর্ডার করবেন, শুধুমাত্র আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।